Ami shudhu chai কেউ আমার জন্য মুক্ত আকাশ ধরে আনুক, একটা উড়ন্ত বিকেল ধরে আনুক, যেখানে থাকবে একটা উচ্ছৃঙ্খল চোখ আর ভালোবাসার পাগলামি। আমি শুধু চাই কেউ আমার জন্য অপেক্ষা করুক, রাত জাগা পাখির মতো, প্রেমের উপন্যাসের কোনো লায়লার মতো, যার মধ্যে থাকবে জাপটে ধরে আদর করা ছেলে মানুষই। নির্জন দ্বীপে জলরাশির মধ্যে তুমি হারিয়ে গিয়েছ, স্রোতগুলো পাড়ি দিয়েছে ভিন দেশে, সেখানে কত অজানা মানুষ, কেউ বলে না তোমার ঠিকানা। আমি শুধু চাই মেঘ হয়ে তুমি সহস্রবার ঝরে পড়ো আমার শরীরে, জাপটে ধরে আদর করো আমাকে ফিরে পাওয়ার আনন্দে, একটা সফল লাভ স্টোরির মতো সকলের অজান্তে, সকলের নিভৃতে।